রে ননি সি সি সি, সোনাটা চিনলু বালাটা চিনলু মনটা চিনলু না, সোনা যেন সবে ননি সি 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 রে ননি সি সি সি
ছি ছি ছি, এই দুপুরবেলা আলোচনা করতেছি কখন খাবো, সব সময় এই গানটাই গাচ্ছে।
সি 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 রে ননি C C C. Welcome to my channel guys. আমি এখন হাঁস কাটতে বসছি, এখনো কাটতে বসছি কিন্তু জানি না ঠিক।
কিন্তু হাঁসটা কাটাও বাঁচতে বসেছে, ও জানবো উল্টো উল্টা বলে, বোঝে না কিচ্ছু।
গাইস সরি, মানে ঠিক
এটা কি ঠিক? মন্দিরের সিঁড়িতে বসে এই করতেছে, এটা কি ঠিক?
ব্যাগে ছিল না, ব্যাগে এটা খোল খোল খোল। যত তুমি হাত দিস তুমি এনে দাঁড়াইছো, হাত দিবি কেন? চল
তো দেখো আমরা বাজার থেকে কেটে নিয়ে এসেছি, কিন্তু এখন পরিষ্কার
ভালো করে এটা ইয়ে নেই বৈশাখ, যা কথা ওই অত পরিষ্কার পরিষ্কার করে দিবে, ধুয়ে ধুয়ে দে। না না না, পরিষ্কার করবোই, খাওয়ার সময় ভালো লাগে না দেখতে। তো এইটা কালা কালা ই নেই, খুঁটোর মুটোর কি বলে না, ওগুলো নেই।
খুঁটো বলে। ও আর কতক্ষণ লাগবে মোনা?
কারে কোস
তোকে বলি রে,
গাইস, আমি এখনো কাটাকুটো করতে শুরু করে দিয়েছি,
বাইরে বেরিয়ে গেছে পুরো। কাটতে কাটতে এক জায়গায় বসে হাঁস কাটতে আর এক জায়গায় বসে করে একজন টং টং করে মেসেজ ঢুকেই যাচ্ছে ঢুকেই যাচ্ছে।
কিন্তু রসুন পরে হচ্ছে আমি বুঝবো না আমার গুলো সেটাগুলো কত কয় না বল না।
একটু কম কম দে তো একটা। আমি তো বুঝি ঝগড়া বা দেখছি ঝগড়া।
একে আর ধোবো আরেকবার, আরেকবার ধোবো, দাও তো মাথা গরম হয়ে যায়, মাছ করছি বল চলে যাবো এখনই এমনি। খেতে হবে না তোরা তো বৈশাখ।
গাইজ এই দেখো, এই যে হচ্ছে হাঁসের মাংস রান্নার স্পেশালিস্ট, তার সিক্রেট মশলা আজকে রিভিল করে দিচ্ছি।
ও করুক যা করে করুক না, আমি কিচ্ছু করবো না। কতদিন হয়ে যাবে থাকতে পারবি দেখ।
শুধু ঝামেলা হচ্ছে গাইজ আজকে। তো এই দেখো প্রথমে ধনে আর গোটা জিরে ভেজে নেবে, সিক্রেট মশলা আমাদের। এইটা আজকে তোমাদেরকে বলে দিলাম, তাহলে আমাদের মতো তোমাদেরও হাঁসের মাংস সুস্বাদু হবে। আর এখানে যে মশলা পেস্ট করা আছে সব, এখানে একটু রসুন বেশি হয়ে গেছিলো ওই জন্য রেখে দিয়েছি, এগুলো এমনি দিয়ে দেবো। এই চলে গেল জিরে, জিরে না জিরা। আর এই দুই মহারথী গিয়েছিল চিড়ে আনতে।
সি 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 রে ননি সি সি সি, সোনাটা চিনলু বালাটা চিনলু মনটা চিনলু না, সোনা যেন সবে
ছি ছি ছি, এই দুপুরবেলা হেবি সুন্দর গন্ধ।
নীলা আসে মা। কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিছু আছে গেলে খাওয়া দেখেছি, কিচ্ছু নাই কেন।
কি খুঁজিস রে? ফুলকা।
না খেয়ে বেরোইছো কেন সেটি বার করো।
ওরা বেলা দুটো মেরেছি, ঘাস কাটতে গেছে অনেক টাইম লেগেছে।
আসলে 6 মাস লাগে। বাবু তুমি ওই জায়গাতে বারোলি, সকালে বারো, রাতে এসে পৌঁছো।
ভিডিও দেখে ফেলবে।
আর এই জায়গাতে যাওয়ার সময় তো 2 মিনিট লাগে না, খালি মুখ দিয়ে কত দেরি এসে আসতে দেরি নাই, খালি ফোন আসলি হয়েছে।
আজকে ভিডিও সামনে নেবো, খালি ঝগড়া আর ঝগড়া।
ওইটা ঘরে
গাইস কথা বলতে ভয় করছে, দেখি তো কি করে,
সব প্রচুর উইতে আছো।
কি করতে ডাকিস। আমরা এখানে রোদ পোহাতে এসেছি শীতকালে। এই যে আমার গুলু বসে আছে, এই যে আর একজন, সরি দেখা যাচ্ছে না, দেখতে পেয়েছে। আর ওদিকে রান্না হচ্ছে, তারপরে আমরা খাবো। এই কি দেখিস রে, সব দোষ ওই চাঁদনির, মানে পড়ে গেছে ওটা দেখ। গায়ে ঝগড়া লাগছে আর খিদে পাইছে, কিছু বলতেও পারতেছি না। এনে বসে ভাবতেছি, আলোচনা করতেছি কখন খাবো।
ননি সি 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 রে ননি সি সি সি
সব সময় এই গানটাই গাচ্ছে।
সি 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 রে ননি সি সি সি।
গাইস কষানো হয়ে গেছে, অনেকক্ষণ পর আমরা এসে এখানে হয়তো হয়তো ভাবলাম কি হয়ে গেছে, এখন এসে খাবো, কিন্তু হয়নি।
আমার সাথে তুলনা করলে হবে মা করবো।
আর এই যে কফি, এটা এখন অর্ধেক রান্না হয়েছে, মানে আর অর্ধেক রান্না করা হবে। এই কি রান্না করলো আজকে? তুই রান্না করলি?
হ্যাঁ রে, আমি খুব সুন্দর রান্না করতে পারি।
ওইখানে কি এই দেখ, একবার উঁচু করে দেখি
এ মা এইসব খাবে কখন?
না না দেয়াল না,
ও মা আসলে খাওয়া
না, দেখি না কি সিস্টেম গাইস, বেগুন দিয়ে এই যে কি বুঝলাম না ব্যাপারটা, কি এর ভিতরে,
তো এইগুলো কখন করবা? এখন করো। তোমার তো সিদ্ধ দিচ্ছ বাল না খেলে বিপদে পড়ছি সত্যি সত্যি।
ওর ভিতরে কি বেগুনের মধ্যে কি ডাল নাকি?
ওইসব খেয়ে সব দিচ্ছে
মিথ্যে কথা বললে যেরকম হয়।
কেউ বললো না। এদের কি ঠাস ঠাস করে বন্ধ করে?
দেখ কিছু না ফিরেছে, দেখ একটু খুলতিস 100 বার কিছু বাসন না দেখ
তা কি বারবার খুললে কি মানে বারবার ইয়ে হয়ে যাবে?
তো কি থাকবে কি আমার এটা বুঝো।
খাবার টমেটো
টমেটো আছে, আপেল আছে।
তো খাবারটা থাকবে কমতে থাকবে, 14 মাস ধরে বাইরে তো খাবার থাকবে না, মানে খাবার নিয়ে পুজো দেবে না।
যতবার আস ততবার ঝগড়া
তোমার যতবার আসবে ততবার করবা, ওরকম মিথ্যে কথা কয়ে বসে যাও।
ঝগড়া। তো গাইস দেখো আমরা এই যে খেতে বসে গেছি।
তো দাও
এই যে এখানে এই
ও খুলছে আমি জানি।
এখন তেল ধরে যাচ্ছিস,
যে হচ্ছে এই যে বেগুন, এই যে হাঁস, আর ওইখানে আবার একটা কি ভাজি হচ্ছে, এখানে আবার মাছের ইয়েও আছে, পেটা না তেল জানি না।
তেল দে এরকম কলে কল দেবো। তুই বলে হাসবি আসতে নিস কেন মা, মায়া হাঁস নিস কেন বুঝলে?
এখন আমরা এই যে এখন খাওয়া দাওয়া করব।
আর তোর মায়া
তো
না মায়া হাঁস খুব টেস্টি বাল। আগে
বল।
গাইস মাংস দেওয়া টেস্টি, খুবই টেস্টি, খুবই টেস্টি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা, বাই বাই। এই যে একটু বাইরে।